এই বাবু, এই নাও, তোমার জন্য আমি দুধ নিয়ে এসেছি।
আমি আর কখনো তোমার থেকে কিছু খাবো না, আমায় আর কিছু দিও না।
তুমি খাবে না বললে হবে বলো বাবু? আমি তো আজ তোমাকে খাইয়েই ছাড়বো।
আমি তো তোমায় বললাম আমি আজকে দুধ খেতে পারবো না, তারপরও আমায় জোর করছো কেন?
কেন খেতে পারবে না? তুমি কি আমার কাছে আনারস খেয়ে এসেছো নাকি?
হুম, সকালবেলায় খেয়েছি, এখন যদি দুধ খাই তবে ভাই আমি টপকে যাব।
এটা কি করলে তুমি? জানো না আমার কাছে আসলে তোমার দুধ খেতে ইচ্ছে করে? আনারসটা জেনে শুনে কেন তোমাকে খেতে হলো? সত্যি আমি বুঝতে পারি না তোমার মাথায় কি চলছে।
আমার মাথায় তেমন কিছুই চলছে না, আমি তো এখনো ভয় পেয়ে আছি একটা কথা ভেবে।
কি কথা বাবু, বলো না সোনা, তুমি কি কথা ভেবে ভয় পাচ্ছ আমার সোনা বাবুটা?
এই যে আছে দেখছি তুমি একটু বেশি বেশি বাবু বাবু করছো, এই শব্দটা আমার মনের মাঝে ভয়ের সৃষ্টি করছে খুব। আমি নিজেও জানি না আমার উপর কি ঝড় আসতে চলেছে।
তাই বাবু, তুমি জানো না তোমার উপর কি ঝড় আসতে চলেছে? আহারে আমার ছোট্ট সোনা বাবুটা একদম নিষ্পাপ, কিচ্ছু বোঝে না।
রিমি প্লিজ, তুমি আমার সাথে এমন করে কথা বলো না। আমার কেন যেন তোমার বলা প্রতিটা কথা ভীষণ অদ্ভুত লাগছে।
এই শালা, তোর অদ্ভুত লাগলে আমি কি করতে পারি? সব সময় তুই আমার সাথে মিটিং করতে আসলেই তোর দুধ খেতে ইচ্ছা হয়। আজকে তোকে আমি জন্মের দুধ খাওয়াবো।
রিমি কথাটা শেষ করতেই দুম করে স্বামীর শার্টের কলার চেপে ধরে। স্বামী রিমির দিকে ভয়ার্থ দৃষ্টিতে তাকিয়ে আছে। স্বামী রিমির সাথে দেখা করতে এসেই রিমির কথাবার্তার ধরন থেকেই আঁচ করতে পেরেছিল যে আজ তার সাথে কিছু তো একটা হবেই। তা না হলে রিমির সাথে রিলেশনের প্রায় আজ পাঁচ বছর। এই পাঁচটি বছরের প্রেমের সম্পর্কের মাঝে রিমি কোনো দিন স্বামীকে বাবু বলে ডাকেনি। আজ যখন এই শব্দটা প্রথম স্বামী শুনতে পেয়েছে, তখনই স্বামীর মনের ভিতর ভয় ঢুকেছে, নিশ্চয়ই কিছু তো একটা হতে চলেছেই। স্বামী ভয় পেয়ে গিয়ে খানিক কাঁপা কাঁপা গলায় রিমিকে উদ্দেশ্য করে বলল,
রিমি, আমার শার্টের কলারটা এমন করে ধরেছ কেন? লোকজন দেখছে তো, ছেড়ে দাও আমায় প্লিজ।
চুপ কর হারামি, লোকজন কি শুধুমাত্র আজকে দেখছে? যখন তুই ন্যাকামি করে বারবার দুধ দুধ করিস তখন লোকজন দেখছে না?
সরি রিমি, আমি আর কখনো ওসব কথা মুখে নিব না, সত্যি বলছি। এবার ছেড়ে দাও আমায়।
না না, চাঁদ আজ তো তোমাকে ছাড়া যাবে না। আমার সোনা বাবুটাকে আজ আমি অনেক কিছু খাওয়াবো।
না, আমার আর কিছু চাই না, আমি আর জীবনেও কিছু চাইব না, সত্যি।
কেন চাইবে না বাবু? আমি কি তোমার পর? আমি তো তোমার নিচের লোক, আমার থেকে তুমি সব কিছু চাইতেই পারো।
না, আমার হয়ে গেছে। আমি আর কখনো তোমার থেকে কিছু খেতে চাইব না, এই প্রমিস। এবারকার মতো আমায় ক্ষমা করে দাও তুমি, প্লিজ।
স্বামী রিমির দিকে খানিকটা অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। স্বামীর এমন চাহনি দেখে তো রিমির বুকের মাঝে স্বামীর জন্যে খানিকটা মায়া কাজ করছে। তবে স্বামীর কাজকর্মের একটা সাজা তো স্বামীকে দিতেই হবে। তাই রিমি আরো শক্ত করে স্বামীর শার্টের কলার চেপে ধরল। ওইদিকে রেস্টুরেন্টে আসা বেশ কিছু লোক স্বামী আর রিমির এমন কাণ্ড দেখে তাদের দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে। বিষয়টা রিমির কাছে অস্বস্তিকর। রিমি স্বামীর শার্টের কলারটা ছেড়ে দিল। রিমি স্বামীর শার্টের কলারটা ছেড়ে দিতেই স্বামী একটা দীর্ঘশ্বাস ফেলে রিমির দিকে চোখ তুলে তাকালো। রিমি স্বামীর দিকে তাকিয়ে বাঁকা একটা হাসি দিয়ে বলতে লাগলো।
জনাব, কেমন দিলাম? সব সময় তো আমায় বিরক্ত করতেই থাকো, আজকে তোমার উপর একটু চাপ দিলাম, ভালো লাগছে তো?
ভালো না লেগে কি আর উপায় আছে? যেটা করেছো সেটা নিয়ে যদি বলি তবে এক কথায় খুব ভালোই করেছো।
ও, খারাপ লাগছে বুঝি? কোথায় খারাপ লাগছে আমার বাবুটার? দেখি দেখি আমার সোনার কোথায় কষ্ট হচ্ছে।
শোনো, আমার সাথে আর ফাইজলামি করো না। আজকে যেটা করেছো সেটা আমার সব সময় মনে থাকবে।
তোমার যাতে করে মনে থাকে সেই জন্যই তো আমি এমনটা করেছি প্রিয়। তাছাড়া তুমি নিজে ভেবে বলো তো, তুমি আমায় যে এত এত বিরক্ত করতে থাকো সেটার জন্য কি এটার দরকার ছিল না?
রিমির কথাটার বিপরীতে স্বামী নিশ্চুপ হয়ে থাকে, কোনো কথা যেন রিমির কাছে নেই। রিমি স্বামীর মুখের দিকে তাকিয়ে বেশ ভালো করেই বুঝতে পারছে স্বামীর মনটা খারাপ হয়ে গেছে। রিমি হয়তো একটু বেশি বেশি করে ফেলেছে। রিমি পরিস্থিতি সামলে নিতে স্বামীকে উদ্দেশ্য করে মায়াবী কণ্ঠে বলল।
আহারে, এই সামান্য একটা বিষয় নিয়ে এমন করে অভিমান করলে চলে বলো? আমি বুঝি না, তুমি এমন করে মেয়েদের মতো অভিমান কেন করো?
শোনো রিমি, ভালোবাসার মাঝে মান অভিমান সব থাকবে। এখানে বিশেষ করে ছেলে আর মেয়ের কোনো কথা নেই।
হুম, তা তো ঠিক বলেছ। আচ্ছা সেই সব ছাড়ো, আমার কথাটা শোনো। আমার না আজকে খুব মাথা ব্যথা করছে।
হুম, চলো মেডিসিন নিয়ে দিচ্ছি। আর এমনিতেও আমার আবার একটু কাজ আছে, বাড়ি ফিরতে হবে।
আরে এটা কি মেডিসিনের ব্যথা নাকি? এটা আমার মনের ব্যথা, মেডিসিনে কমবে না।
ওই পাগল হয়ে গেছো নাকি তুমি? মাথার ব্যথা আবার কেমন করে মনের ব্যথা হয়? আমায় কি বোকা পেয়েছো নাকি তুমি?
লে, মনের ব্যথা থেকেই মাথা ব্যথা শুরু হয়েছে। তাছাড়া আমি শুনেছি বয়ফ্রেন্ড যদি অভিমান করে তবে গার্লফ্রেন্ডের মাথায় ব্যথা হয়। এখন আমার উপায় কি বলো না গো?
এক কাজ করো, মাথাটাকে আমায় দিয়ে দাও, আমি পাবনায় দিয়ে আসি। ওখান থেকে এই মাথাটা একদম ঠিক হয়ে আসবে, দেখো।
দূর বা, এ আমি কার সাথে রিলেশন করছি? এই লোকটার মুখে তো একটু রস নাই, আর না আছে মনের ভেতর। আচ্ছা আমি আসছি, থাকো তুমি তোমার কাজ নিয়ে।
রিমি কথাটা বলতে বলতে বাসা থেকে উঠে পড়ে নিজের পার্স নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ল। রিমি স্বামীর উপর অভিমান করে ফেলেছে। কোথায় স্বামী ভাবল যে রিমির উপর অভিমান করবে আর রিমি আদর ভালোবাসা দিয়ে স্বামীর অভিমানকে ভাঙাবে, তা না, উল্টে রিমি নিজেই রেগে গেল। রিমি রেস্টুরেন্ট থেকে চলে যাবার কিছু মুহূর্ত পর স্বামীও রেস্টুরেন্টের বিল দিয়ে বেরিয়ে যেতে নিল। রেস্টুরেন্টে থেকে বাহিরে বেরিয়ে আসতে নিতেই আচমকা স্বামীর সামনে চলে আসে মানালি। মানালি স্বামীর ক্লাসমেট ছিল। অনেক বছর তারা একসাথে পড়াশোনা করেছে। স্বামী নিজের বিজনেস স্টার্ট করার পর মানালির সাথে আর কোনো যোগাযোগ স্বামী রাখেনি, আর না মানালি রেখেছে। স্বামীর সামনে মানালির ধাক্কা লাগতেই মানালি স্বামীর দিকে দৃষ্টিপাত করল। স্বামীকে এতটা বছর পর দেখে মানালি খুশিতে গদগদ হয়ে গিয়ে স্বামীকে জড়িয়ে ধরল। স্বামী মানালির এমন আচরণের সাথে মোটেও পরিচিত না। স্বামী খানিকটা অপ্রস্তুত হয়ে গিয়ে মানালিকে উদ্দেশ্য করে বলল,
আরে এসব কি করছিস? লোকজন দেখছে তো।
চুপ কর হারামি, কত বছর পর দেখা হচ্ছে আর তোর এখানেও লোক লজ্জা গুনতে হচ্ছে।
হুম, তাও পাবলিক প্লেসে। আচ্ছা সেসব বাদ দিয়ে বল, কেমন আছিস?
তোকে ছাড়া আমি ভালো থাকি কেমন করে বল? তোদের ছাড়া আমি মোটেও ভালো নেই।
মানে কী সব কথা বলছিস? আমাদের ছাড়া তো তোর ভালো থাকার কথা। এত বছর হয়ে গেল কোনো খোঁজ নিসনি।
আমি তোর খোঁজ নিইনি নাকি? তুই নিজেও তো খোঁজ নিসনি।
হুম, আমিও নিতে পারি না। আসলে আমি নিজেও তো কাজের কারণে বিজি ছিলাম, তাই আর কি। তা বলা সব ঠিক আছে তো?
হুম, সব ঠিক আছে। তোর কেমন চলছে বল?
হুম, আমারও সব ঠিক আছে। তো কিছু খাবি কিনা বল, অর্ডার করছি।
অনেকদিন পর স্বামীর সাথে মানালির দেখা হবার পর মানালি যেন ছোট্ট বাচ্চা হয়ে গেছে। মানালি স্বামীর সাথে এমন করে কথা বলছে যেন স্বামী আর মানালি সেই আগের অতীতের সময় চলে গেছে। দুজন মিলে বেশ কিছু সময় ধরে গল্প করার পর স্বামী নিজের হাতে থাকা ঘড়ির দিকে তাকিয়ে দেখে সময় হয়ে গেছে অনেক, এখনই তাকে বের হতে হবে। স্বামী মানালির সাথে আর গল্প না করে কথা ছোট করলো। অতপর মানালিকে বিদায় জানিয়ে স্বামী সোজা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। নিজের অফিসে এসে স্বামী কিছু কাজ করতেই স্বামীর ফোনে কল চলে আসে।
স্বামী নিজের ফোনটা বের করে ফোনটা হাতে নিতেই দেখতে পায় রিমি কল করেছে। স্বামী রিমির কলটা পিক করতেই রিমি স্বামীকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমার কল ধরতে এত সময় কেন লাগে তোমার? কার সাথে কথা বলতে থাকো সারাদিন?
এইমাত্র কল করে আবার আমার উপর ঝাড়ি দিচ্ছ, সাথে সাথেই তো কলটা পিক করলাম।
সাথে সাথে কলটা পিক করলে আমার কাছে লেট দেখালো কেন? আমি জানি তো তুমি খারাপ লোক, আমার থেকে লুকানোর কোনো দরকার নেই, বলে ফেলো সত্যি কথা।
উফ রিমি, তুমি যখন কল করো তখনই একটা না একটা ফালতু বিষয় নিয়ে ঝগড়া করতে থাকো। আমি বুঝি না তুমি এমন কেন করো।
বুঝতে হবে না এসব, ভালোবাসা বাড়ে ঝগড়ায়। আমার এমন বাজে অভ্যাস যদি তোমার পছন্দ না হয় তবে বলে দিতে পারো, আর কখনো তাহলে কথাই বলবো না।
হুম, আমি আগে থেকেই জানতাম তুমি এই কথাটাই বলবে। যাকগে, এখন বলো কি করছো তুমি?
কি আর করব, বিকেলবেলা তো আর আমায় সাথে করে কেউ ঘুরতে পছন্দ করে না, তাই আর কি বসে আছি নিশ্চুপ হয়ে।
ওমা তাই? ঘুরতে যেতে বুঝি ইচ্ছে করছে তোমার?
আমার ইচ্ছে করলেই আর কি, না করলেই কি, আমার জন্য কি কারো হাতে সময় আছে নাকি?
সময় তো আমার হাতে একদম নেই, তবুও আমি কিন্তু এখন সময় বের করতে পারি, যদি তুমি আমার সাথে যেতে চাও তো।
দুই মিনিটের মধ্যেই রেডি হয়ে নেব। যদি কেউ আমার বাড়ির সামনে গাড়ি নিয়ে আসে তবে আমি যেতে পারি বাহিরে।
ওকে, রাখছি এখন, রেডি হয়ে বসো, আমি আসছি।
সাবধানে আসবেন, দেখে শুনে গাড়ি চালাবেন, বেশি দ্রুত আসতে হবে না।
পাগলি একটা।
রিমির সাথে কথা শেষ করে স্বামী নিজের অফিস থেকে বেরিয়ে পড়ল। রিমি অল্পতেই যেমন করে অভিমান করে ঠিক তেমনি অল্পতেই রিমির মন ভালো হয়ে যায়। রিমি সবসময় স্বামীকে চোখে হারায়। স্বামীর সাথে রিমির এমন খুনসুটি চলে সারা দিন ভোর, তবুও তারা একে অপরের এমন বাজে অভ্যেসে বিরক্ত হয় না। ভালোবাসা পারে না এমন কিচ্ছু নেই, এই কথাটা রিমি আর স্বামীকে দেখলে বুঝতে পারা যায়। রিমি রেডি হয়ে নিয়ে বসে আছে। স্বামী মিনিট দশের মধ্যেই রিমির বাড়ির সামনে গাড়ি নিয়ে চলে আসে। স্বামী রিমির বাড়ির সামনে গাড়ি নিয়ে চলে আসতেই রিমি বাড়ি থেকে নেমে স্বামীর কাছে এলো। রিমি স্বামীর গাড়ির সামনে আসতেই স্বামী থমকে যায় রিমিকে দেখে। অপূর্ব সুন্দরী লাগছে রিমিকে। রিমির দিক থেকে যেন আজ দৃষ্টি ফেরানো দায়ী হয়ে পড়েছে। স্বামী রিমির দিকে এমন হাঁ করে তাকিয়ে থাকতেই রিমি খানিকটা লজ্জা পেয়ে গেল।
রিমি লজ্জা পেয়ে গিয়ে স্বামীর দিকে তাকিয়ে স্বামীকে উদ্দেশ্য করে বলল,
এমন করে আমার দিকে তাকিয়ে আছো কেন? আমার বুঝি লজ্জা লাগে না? হুম?
এত সুন্দর করে সেজেছ কেন? তোমাকে দেখার পর যে আমার মাথা ঘুরে গেছে, এটা কি বুঝতে পারো না তুমি?
তোমার মাথা ঘুরিয়ে দিতেই তো এমন করে সেজেছি। তাছাড়া আমার এই সাজ দেখার মানুষ তো তুমি নিজেই বাবু আমার।
এই আবারও ফাইজলামি শুরু করে দিয়েছ। কিসের বাবু? আমি কারোর বাবু না।
ওমা, তুমি আমার বাবু না তো কার বাবু? হুম, তুমি আমার বাবু।
আমি তোমার বাবুর বাবা হব, not call your বাবু।
ইস, শখ কত! আমি তোমাকে বিয়ে করব না, আমার সন্তানের বাবা মা সব আমি হব।
আমি ছাড়া সন্তানও হবে না সোনা, এই আশায় তুমি নিজের ঘুম নষ্ট করো না।
আমি তো নিজের ঘুম নষ্ট করব না, তুমিও নিজের ঘুম নষ্ট করো না। দ্রুত গাড়ি বের করো, আমরা তো ঘুরতে যাব।
ও হ্যাঁ, চলো।
স্বামী রিমিকে নিয়ে গাড়ি করে বেরিয়ে যায় ঘুরতে। স্বামী গাড়ি ড্রাইভ করছে আর রিমি স্বামীর পাশে বসে আছে। দুজন খানিক সময় নীরব থাকার পর রিমি আলতো করে নিজের হাত স্বামীর হাতের উপর রাখল। রিমি স্বামীর হাতের উপর নিজের হাত রেখে দিয়ে স্বামীর কাঁধের উপর নিজের মাথাটা রাখলো। স্বামী গাড়ি ড্রাইভ করছে আর রিমির মাথায় আলতো করে নিজের হাত বুলিয়ে দিয়ে আদর দিতে লাগলো। ভালোবাসা সত্যিই সুন্দর। রিমি স্বামীর মাঝে আর স্বামী রিমির মাঝ থেকে যেন স্বর্গসুখ খুঁজে পায়। রিমি স্বামীর সাথে সারা দিন ঘুরল। অনেক ঘোরাঘুরি করে রিমি সন্ধ্যার দিকে স্বামীর সাথে তার বাড়ি ফিরল। স্বামী রিমির বাড়ির সামনে গাড়ি পার্ক করতেই রিমি গাড়ি থেকে নেমে পড়ল। রিমি গাড়ি থেকে নেমে স্বামীকে উদ্দেশ্য করেই বলল,
আমাকে আর কতদিন এমন করে দিয়ে যাবে? হুম,
যতদিন না তুমি আমার বাড়িতে যাবে।
আমায় নিয়ে চলো না, আমি তো যেতেই চাই।
হুম, আমি নিয়ে যাব, সময় হোক তারপর।
সময় যাতে করে লেট না হয়। হুম, আমি আর অপেক্ষা করতে পারবো না।
আর বেশি অপেক্ষা করাবো না তোমায়, তাড়াতাড়ি নিয়ে আসবো আমার কাছে।
স্বামী রিমির থেকে বিদায় নিয়ে চলে আসে নিজের বাড়িতে। ভালোবাসা পূর্ণতা তখনই পাবে যখন দুজনের মাঝে বোঝাপড়া ভালো হবে, দুজন এক সূত্রে গাঁথা থাকবে। এমন সব ভালোবাসা দেখতে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। বেঁচে থাকুক ভালোবাসা।